চা আমাদের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। সকালে ঘুম ভাঙার পর, অফিসে বসে কাজের মাঝে কিংবা সন্ধেবেলায় বন্ধুদের আড্ডায় চা যেন আমাদের দৈনন্দিন জীবনের সঙ্গী। কিন্তু আপনি কি জানেন, এই সাধারণ চায়ের মধ্যেই লুকিয়ে আছে কিছু অবাক করা উপকারিতা এবং বিপজ্জনক ক্ষতিকর দিক? আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত জানব চা খাওয়ার ভালো দিক, খারাপ দিক এবং কোন সময় কিভাবে চা খেলে তা শরীরের মারাত্মক ক্ষতি করতে পারে। চায়ের মধ্যে থাকে ক্যাফেইন, থিওব্রোমিন, অ্যান্টিঅক্সিডেন্ট এবং বিভিন্ন ভেষজ উপাদান, যা আমাদের শরীরকে অনেকভাবেই উপকার দেয়। প্রথমত, চা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এর মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট দেহের কোষগুলোকে ফ্রি র্যাডিক্যালের ক্ষতি থেকে রক্ষা করে, ফলে ক্যান্সার প্রতিরোধেও এটি কার্যকর হতে পারে। দ্বিতীয়ত, চা খেলে মানসিক চাপ কমে এবং মন ভালো থাকে। বিশেষ করে গ্রিন টি বা তুলসী চা মস্তিষ্কে ডোপামিন হরমোন নিঃসরণ বাড়ায়, যা মানসিক প্রশান্তি দেয়। অনেক সময় অফিসের টেনশন বা পারিবারিক চাপের সময় এক কাপ চা এক অনন্য ওষুধের মতো কাজ করে। তৃতীয়ত, যারা ওজন কমাতে চান তাদের জন্য চা বিশেষ উপকারী। গ্রিন টি বা আদা চা নিয়মিত খেলে শরীরের মেটাবলিজম বাড়ে, ফলে ফ্যাট বার্নিং হয় দ্রুত এবং ওজন নিয়ন্ত্রণে আসে। চারও আরেক আশ্চর্য উপকারিতা হল হজম শক্তি বাড়ানো। বিশেষ করে খাবারের পরে হালকা আদা চা খেলে পাকস্থলীকে হজমে সাহায্য করে এবং গ্যাস অম্বল দূর করে। তবে এই উপকারিতার পাশাপাশি কিছু মারাত্মক ক্ষতিকর দিকও রয়েছে, যেগুলি জানলে আপনি এখন থেকেই চা খাওয়ার অভ্যাসে পরিবর্তন আনতে পারেন। প্রথমত, খালি পেটে চা খাওয়া একেবারে উচিত নয়। এটি পাকস্থলীর অ্যাসিড ব্যালেন্স নষ্ট করে, ফলে গ্যাস্ট্রিক, অম্বল এবং বমি বমি ভাব হতে পারে। বিশেষত সকালে ঘুম থেকে উঠে প্রথমেই চা খেলে লিভারে সমস্যা দেখা দিতে পারে। দ্বিতীয়ত, অতিরিক্ত চা খাওয়া কিডনির ওপর চাপ ফেলে। চায়ের মধ্যে থাকা ট্যানিন এবং ক্যাফেইন কিডনি ফাংশনকে ধীরে ধীরে দুর্বল করতে পারে। দিনে 2 থেকে 3 কাপের বেশি চা খেলে কিডনির সমস্যা শুরু হতে পারে বলে বিশেষজ্ঞরা সতর্ক করেন। তৃতীয়ত, খাবারের ঠিক পরে চা খেলে শরীর আয়রন শোষণ করতে পারে না। এর ফলে রক্তে হিমোগ্লোবিন কমে যায় এবং ধীরে ধীরে রক্তস্বল্পতা বা অ্যানিমিয়ার সমস্যা হতে পারে। বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে এটি ভয়ানক হতে পারে। চতুর্থত, চা খেলে ঘুমের ব্যাঘাত ঘটে। যারা রাতে ঘুমানোর আগে চা খান তাদের ক্ষেত্রে ঘুম কমে যায়, মেজাজ খিটখিটে হয় এবং শরীরের সার্বিক বিশ্রামে সমস্যা দেখা দেয়। পঞ্চমত, যারা হৃদরোগে ভুগছেন বা উচ্চ রক্তচাপের রোগী তাদের জন্য অতিরিক্ত ক্যাফেইন অত্যন্ত ক্ষতিকর। দিনে বারবার চা খেলে হৃদস্পন্দনের গতি বেড়ে যায়, যা স্ট্রোক বা হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়াতে পারে। এছাড়াও দাঁতের ক্ষয়, মুখের দুর্গন্ধ, হাড় ক্ষয় হওয়া এসবও চা অতিরিক্ত খাওয়ার ফলে দেখা দিতে পারে। বিশেষ করে যারা দিনে 5 থেকে 6 কাপ চা খান তাদের ক্ষেত্রে এই সমস্যা বেশি হয়। চা খাওয়ার সঠিক সময় ও পরিমাণ জানা খুবই গুরুত্বপূর্ণ।
বিশেষজ্ঞদের মতে, সকালে খালি পেটে নয়, বরং হালকা নাস্তার পরে এক কাপ চা খাওয়া নিরাপদ। দুপুরে খাবারের ১ ঘন্টা পরে এক কাপ এবং সন্ধ্যায় হালকা চা খাওয়া যেতে পারে। তবে রাত ৮টার পর চা খাওয়া থেকে বিরত থাকাই ভালো। এছাড়া চাইতে দুধ না মিশিয়ে হালকা লিকার চা খেলে শরীরে উপকার বেশি হয়, কারণ দুধ চায়ের মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এর কার্যকারিতা কমিয়ে দেয়। আপনি যদি এখনও এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখে থাকেন, তাহলে বোঝাই যাচ্ছে আপনি নিজের স্বাস্থ্য নিয়ে সত্যিই সচেতন। তাই এখনই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে স্বাস্থ্য সম্পর্কিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করেন। এই ভিডিওর মাধ্যমে আমরা চা নিয়ে সমস্ত ভুল ধারণা দূর করতে চেয়েছি এবং আপনাকে সঠিক তথ্য জানাতে পেরেছি বলে আমরা বিশ্বাস করি। আপনারা যদি এই ভিডিওটি উপকারী মনে করেন, তাহলে লাইক করুন, শেয়ার করুন আর নিচে কমেন্ট করে জানাবেন আপনি দিনে কতবার চা খান।